সুন্দরবন রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা বিতরণ। উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালী 1 নম্বর ব্লকের ভোলাখালী আদিবাসী মাঝের পাড়ায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। ওই শিবিরে যে সমস্ত রোগীদের চোখের সমস্যা ছিল, আজ সেই সমস্ত মানুষদের বিনামূল্যে চশমা বিতরণের ব্যবস্থা করা হয় রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। এর আগেও এই স্বেচ্ছাসেবী সংগঠন প্রত্যন্ত সুন্দরবন এলাকার মানুষদের বিভিন্ন সময় তাদের পাশে দাঁড়িয়েছে। এদিনের এই অনুষ্ঠানে রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর অনিমেষ মণ্ডল বলেন,
আমরা কালীনগর রায়মনি স্মৃতি ফাউন্ডেশন, আজকে আমরা আছি ভোলাখালী আয়লা বিল্ডিং। এটি একেবারে শেয়ারা অঞ্চলের একটি মাথা, ওপারে সন্দেশখালী আমাদের অঞ্চল। এখানে গত জুন মাসে আমাদের রায়মনি স্মৃতি ফাউন্ডেশন থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। সেই আয়োজন থেকে আজকে তাদের চশমা সম্পূর্ণ বিনামূল্যে সাধারণ মানুষকে আমরা পৌঁছে দিচ্ছি। তো আমি ধন্যবাদ জানাবো স্থানীয় প্রশাসন, শেয়ারা অঞ্চল সকল সদস্য যারা আছে এবং পাশাপাশি এখানে যে সকল মানুষ আমাদের সহযোগিতা করেছেন এবং গ্রামবাসীদেরকে রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাবো যে আপনারা এভাবে সহযোগিতা করেছেন এবং আগামী দিনেও এভাবে আমরা পরিষেবা দিতে বদ্ধপরিকর। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশেষভাবে ধন্যবাদ জানাবো যে এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও যেখানে গাঙ্গেয় সুন্দরবন অঞ্চলে এরকম একটি তুফান চলছে কয়েকদিন ধরে, তার মধ্যেও যে সারিবদ্ধভাবে 100-র উপরে মানুষ এসে এসে চশমা নিচ্ছেন, আমি তাদের জন্য একটা আমাদের রায়মনি স্মৃতি ফাউন্ডেশন থেকে মানে স্পেশালভাবে ধন্যবাদ দেবো সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু জল নষ্ট করে দিল। ট্যাঙ্কের মধ্যে ফেলে অন্য জায়গাতে এখন বুঝতে পাইনি।
কবার প্যান্ট করলো, তুই বুঝতে পারিনি কেন প্যান্ট করলো?
এই ধর, এই ধর, ওইটা একটু ধর, ওইটা একটু ধর, ওইটা একটু ধর। এই ধর, ওইটা একটু ধর, ওইটা একটু ধর, ওইটা একটু ধর।
এই ভাই, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে তো না? 51।
10।